নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে একটা দারুণ সুখবর। আপনারা যারা অধীর আগ্রহে রবি কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য বিশাল আপডেট। টাকা দেওয়ার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এখন শুধুমাত্র আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। স্ট্যাটাসে কি আপডেট এসছে, কবে টাকা আসছে আর কোন স্ট্যাটাস থাকলে আপনার টাকা আটকে যাবে, সমস্ত কিছু আজ প্রমাণসহ দেখাবো। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। না প্রথমেই চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটে। আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসে আপনারা যারা নিয়মিত স্ট্যাটাস চেক করেন তারা হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করেছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে একটা সম্পূর্ণ নতুন ও ইতিবাচক পরিবর্তন এসেছে। অনেকের ক্ষেত্রেই আগে যেখানে এডিএ আপলোডেড লেখা ছিল, এখন সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানে কি? এর মানে হলো টাকা পাঠানোর জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং এটি এখন একেবারে ফাইনাল স্টেপে রয়েছে। এরপর আর কোনো বড় প্রক্রিয়া বাকি নেই। এর থেকে বোঝা যাচ্ছে খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তবে যদি আপনার স্ট্যাটাসে এখনও এডিএ আপলোডেড থাকে তাহলেও চিন্তা করার কারণ নেই, কারণ খুব শীঘ্রই এটি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। তবে এখন অনেকেই জানতে চাইছেন এই গুরুত্বপূর্ণ স্ট্যাটাসটি আমরা চেক করব কিভাবে। না তাহলে চলুন পদ্ধতিটা আমরা একটু ভালোভাবে দেখে নিই। না সবার প্রথম আপনাদেরকে আসতে হবে কি মোবাইল কিংবা কম্পিউটার স্ক্রিনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপরে গুগলে আসতে হবে। গুগলে এসে আপনারা কি লিখবেন না, গুগলে এসে আপনারা লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখলেই আপনাদের এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই যে দেখুন krishakbandhu.wb.gov.in, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন কি, এখানে দেখুন বিভিন্ন ধরনের অপশান রয়েছে। কৃষক বন্ধু সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ। তো আপনাদেরকে কোথাও যেতে হবে না। আপনারা কি করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে নথিভুক্ত কৃষকের তথ্যতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের দেখবেন এখানে কৃষক বন্ধু লেখা আছে। তারপরে selected option, ID card number, I am not a robot. তো আপনারা সিলেক্টেড অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, enclosement number, যে কোনো একটা দিয়ে আপনারা এখানে কিন্তু সিলেক্ট করবেন। যে কোনো একটাকে সিলেক্ট করবেন। ধরুন আমি ভোটার কার্ড দিয়ে আমি আমার আইডিটা চেক করব, আমার কৃষক বন্ধুর আইডিটা চেক করব। তো ভোটার কার্ড আমি অপশানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কি করব, এখানে আমি আমার ভোটার কার্ড নাম্বারটা লিখব। তো ভোটার কার্ড নাম্বারটা আমি এখানে লিখলাম। যে ভোটার কার্ড নাম্বারটা লেখার পর আমি এখানে I am not a রোবটে click করলাম। I am no রোবটে ক্লিক করার পর সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার পরে এরকম আপনারা কিন্তু একটা স্ট্যাটাস দেখতে পাবেন, নাকি আপনার AKD ID, KB ID, voter, Aadhaar, farmer name, district, block, gram panchayat, village, total land, এবং স্ট্যাটাস এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস। দেখুন এখানে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড এবং স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভড। তাহলে আপনারা এইভাবে কিন্তু কৃষক বন্ধুর যে আপনাদের আইডি রয়েছে সেই স্ট্যাটাস আপনারা কিন্তু চেক করতে পারবেন। Aadhaar, voter, bank account number, mobile number দিয়ে আপনারা কিন্তু কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এবার আসি সবচেয়ে একটা বড় প্রশ্নে, না কত তারিখে টাকা আসবে? না কৃষক বন্ধু প্রকল্প নিয়ম অনুযায়ী রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তবে প্রতি বছরেই দেখা যায় এই রবি কিস্তির টাকা ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হয়ে থাকে। যেহেতু ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে, তাই এটি ইঙ্গিত করে যে সরকার খুব শীঘ্রই টাকা দিতে চলেছে। তবে বিশেষ সূত্রের খবর অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা টাকা পেয়ে যেতে পারেন। অফিসিয়াল তারিখ ঘোষণার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। যখনই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ব্যানার বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে যেখানে তারিখও উল্লেখ থাকবে, আমি সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিও করে সেটা জানিয়ে দেবো। এই বন্ধুরা, এবার মন দিয়ে শুনুন, আপনার স্ট্যাটাসে যদি এই দুটা লেখা দেখায় তবে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবিলম্বে কৃষি দপ্তরে যোগাযোগ করতে হবে। না যদি দেখেন অ্যাকাউন্ট ইনভ্যালিড, এর মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে। আর যদি দেখেন ডিডিএ রিভার্টেড, এর মানে আপনার আবেদনটি জেলা স্তর থেকে বাতিল করে দেওয়া হয়েছে। যদি এই দুটি স্ট্যাটাসের মধ্যে যে কোনো একটি আপনার থাকে, তাহলে দেরি না করে এখনই আপনার নিকটবর্তী কৃষি দপ্তরে যান এবং এই সমস্যার সমাধান করুন। তবে টাকা পাওয়ার আগে আর একটা জরুরি আপডেট, কৃষি দপ্তর থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি আপনার কৃষক বন্ধুর আইডির সাথে আধার লিঙ্ক করা না থাকে তাহলে পরবর্তী কিস্তির টাকা পেতে আপনাদের কিন্তু অসুবিধায় পড়তে হতে পারে। না কিভাবে চেক করবেন যে আপনার স্ট্যাটাসে দেখুন আধার নম্বরের জায়গাটি ফাঁকা বা ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কিনা। যদি লিঙ্ক করা না থাকে তাহলে আপনাকে কৃষি দপ্তরে গিয়ে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুকের জেরক্স জমা দিয়ে লিঙ্ক করাতে হবে। সুতরাং সব মিলিয়ে বলা যায় আপনাদের সুখবর আসতে চলেছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানেই টাকা একেবারে দোরগোড়ায়। আপনাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিড না এডিএ আপলোডেড নাকি অ্যাকাউন্ট ইনভ্যালিড, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক করে দিন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিত অন্যান্য কৃষকদের সাথেও শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।